আসসালামু আলাইকুম, আমি শিকদার মাশরুম থেকে বলছিলাম। শিকদার মাশরুমে আমরা অনেকদিন যাবৎ চাষ করে আসতেছি, আমাদের প্রায় 3 বছর হয়ে চলে আসতেছে। আমরা মূলত মাশরুম চাষ, স্পন থেকে মাশরুম চাষ করি, কাঁচাটা বিক্রি করি এবং আমাদের কাজ হলো মাশরুম বিক্রি করা। কিন্তু পরবর্তীতে আমরা স্পন তৈরি করা শুরু করলাম, স্পন তৈরি করতেছি, তাও আমাদের প্রায় 1.5 বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এখন আমাদের কাজ আরও দূর এগিয়ে যাচ্ছে। স্পন মাশরুমের মাদার তৈরি করা, স্পনের মাদার তৈরি করা। মাদার তৈরি করতে গিয়ে আমরা যে কাজগুলোই করতেছি, মূলত মাশরুমের মাদার হলো এটা, এই মাশরুমের মাদার। এই মাদার দিয়ে আমরা মূলত স্পন তৈরি করি, যেটা যে 9-5-এর পিওর 2। এখন আমাদের শিকদার মাশরুম নতুন করে সংযোজন করছে, নিজস্ব মাদার তৈরি করতেছে টিস্যু কালচার থেকে। যেটা টিস্যু কালচার হলো যেটা, এই টিস্যু কালচার থেকে আমরা নিজস্ব মাদার তৈরি করতেছি। এটা হলো টিস্যু কালচার, পিওর কালচার থেকে টিস্যু কালচার। এই টিস্যু কালচার থেকে আমরা নিজস্বভাবে মাদার তৈরি করতেছি। আমাদের এই মাস্টার মাদার প্লাস এইখান থেকে মাস্টার মাদার থেকে আমরা মাস্টার মাদার, মাস্টার মাদার থেকে আমরা তৈরি করবো হলো মাদার, মাদার থেকে হবে স্পন, স্পন থেকে পরে চাষ করে যাবে। তাই আমাদের এই মাদারটা নিজে তৈরি করতেছি। দেখেন আমাদের মাশরুমের মাদার চলে আসছে, যে মাইসিলাম চলে আসছে, এই যে দেখেন চলে আসছে মাইসিলাম, মাইসিলাম চলে আসছে। আমরা মোটামুটি আগে গেছি। অতএব আমাদের কাজ হলো এখন সামনের দিকে মাশরুমের স্পন তৈরি করা, মাদার তৈরি করা। এবং যাদের মাশরুম স্পন লাগবে বা যারা মনে করতেছেন যে না আমাদের এখন স্পন দরকার বা মাদার দরকার, মাদারের কাজ করতে পারতেছি না বা সামনে আগাইতে পারতেছেন, হ্যাঁ, তাহলে তারা সামনে অবশ্যই আগাবেন ইনশাআল্লাহ। এই কাজে আমরা সকলকে সহযোগিতা করবেন এবং শিকদার মাশরুমের সাথে থাকবেন। আমরা আশা করি সবাই মিলে মাশরুমের রাস্তা এগিয়ে নিয়ে যাব। অতএব সবাইকে ভালো জানিয়ে ই করলাম, শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।